তাহলে আপনি যে ভালো মানুষ আমি কিভাবে বুঝলাম?
হ্যাঁ,
আপনি যে ভালো মানুষ, আপনি যে বিউ নিতেছেন লক্ষ লক্ষ বিউ, এক লক্ষ সাবস্ক্রাইবার পুরো হলো, সকল আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, লাল দেখলে শুধু পোস্ট অফিস মনে করিয়েন না, ওটা কোর্ট বিল্ডিংও আছে, থানাও আছে।
থানাও আছে, এটা বুঝতে হইব।
হ্যাঁ, শুধু লাল দেখলে এটা পোস্ট অফিস এটা মনে করিয়েন না।
আমি আপনাদের বলতেছি, দেখেন একটা খামারের কত মনে কষ্ট, কত দুঃখ দেখেন, যে সে এগারোটা মাস চার থেকে পাঁচ লক্ষ টাকা লস দেওয়ার পরেও, এত পরিশ্রম তো গেল, এত লস দেওয়ার পরেও যদি বলে যে আপনি যে বাচ্চার ছবিগুলো দিচ্ছেন এগুলো ফ্যাক্ট ছবি, এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? কারণ আমরা যখন একটা লোকের সাথে কাজ করি, তাকে আমরা বিশ্বাস করে কাজ করি, তারও তো আমার প্রতি বিশ্বাস থাকতে হবে। আমি যখন একটা লোকের কাজ করবো, আমার প্রতি তার বিশ্বাস থাকতে হবে, তারও আমার প্রতি বিশ্বাস থাকতে হবে।
অবশ্যই।
মানে আমি যদি তাকে যদি বলি যে ভাই আপনি আমার সাথে মিথ্যা কথা বলতেছেন, ফ্যাক্ট ভিডিও দিয়েছেন, তখন হচ্ছে ভাই তাহলে আমরা কোথায় যাব, কিভাবে আমরা কাজ করবো বলেন? দেখেন আমি সত্য কথা পছন্দ করি, সত্য কথা বলি। এই সত্য কথা বলতে গেলেও অনেকের কাছে মুখ কালা হতে হয়, অনেকে আমার নামে মানে অনেকে রাগ করে থাকেন। ভাই দেখেন, আপনি সত্য জিনিসে আসেন, সত্যের পথে আসেন, সত্যভাবে কাজ করেন, সঠিকভাবে কাজ করেন, সবাই সবাই আমরা হেল্প করবো ইনশাল্লাহ।
তার ভিডিওটা হয়তো লম্বা হতে পারে, দু তিনটে পারবো,
হ্যাঁ, দুই থেকে তিনটা পর্ব হবে, আপনারা দেখবেন আপনাদের জীবনের, আপনারা একটা আপনাদের জীবনের যে একটা you turn নিয়ে নেবে। আমি এটা এটা বলবো, আপনি বাইরে যে ভিডিও দেখেন বুঝতে পারবেন আসলে যে আমার এরকম অনেক ভিডিও আছে আমার কাছে, এই সবুরের মতো দুঃখ দুঃখীর মতো অনেক পাপির ভিডিও আমার কাছে আছে, অনেক ভিডিও আছে আমার কাছে, আমি এগুলো ছাড়তেছি না।
সবাই বুঝতে পারবে।
আমি আপনাদের সতর্ক করার জন্য এই জিনিসটা বলতেছি, ভাই আপনারা এখনো সতর্ক হন, এখনো সময় আছে। আপনারা কি বলবো, আমি আসলে কিছু বলা নাই আমার, আমি বাইরের কথা শুনে আমি নিজে হতভম্ব হয়ে গেছি। কি বলবো, দেন আমার সাথে এক ঘটনা ঘটেছে, আমার ইনকিউবেটর নিয়েও সাত থেকে আট মাস সেম ঘটনা ঘটছে। আমি অন্য ইনকিউবেটর নিয়েছি, আমি তার ইনকিউবেটর ফালায় রাখছি, আমি দেখাবো আপনাদেরকে আপডেট, আমি ছাড়তেছি না, বলতেছি না। অনেক ঘটনা ঘটছে ইনকিউবেটর নিয়ে। আমি এমন হয়েছে আমি আড়াইশো ডিম দিয়েছি, মাত্র ষাট পিস বাচ্চা বের হয়েছে বলেছিলাম, পরে এই কন্ট্রোলার চেঞ্জ করে দিচ্ছে, তারপরও সেম অবস্থা।
আমাকেও দিছে কন্ট্রোলার শেষ করে
তারপর আবার এই মিশিং নিয়ে আরেকটা মিশিং দিছে, সেম অবস্থা, পঁচাত্তর পিস ডিম দিয়েছি, মাত্র সাত পিস বাচ্চা বের হয়েছে। ওই সাত পিস বাচ্চা কি করছি, আমার খামারে যে ছেলে কাজ করে ওরে দিয়েছে, ভাই তুই নেপাল, এই সাত পিস পাওয়া আমার দরকার নেই। আমি নিজে ভুক্তভোগী হয়েছিলাম। কারণ আমি নেক্সট আরেকটা ইনকিউবেটর আনছি, ওটা আমি মুরগি দিয়ে ডিম দিয়েছি, ওটা হ্যাচিং রেট হয় কি, এটা আমি বিস্তারিত পরে আপনাদের কথা বলবো। এখন আমরা বাইরের কথা বলি, বাইরের মনে কষ্ট দিয়ে বাইরের মেশিনটা দেখবো, ইনকিউবেটরটা দেখবো কি অবস্থা, সবকিছু আমরা কাজে প্রমাণই, আমরা বলে লাভ নাই, আমরা কাজে প্রমাণই, কোনো কথা নাই।
না, ডকুমেন্ট ছাড়া কোনো কথা নেই।
আমরা যা
এগুলো একটা কথাও এখানে যদি মিথ্যে বলা হয়, হাসর মাঠে আমাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোর না বলুক, একটা যদি মিথ্যা কথা বলি।
হ্যাঁ
আমি আমার বাপের ছেলে, আমার বাপ কৃষক, আমাদেরকে হারামের কোনো টাকা আমাদের গায়ের রক্তে নাই।
হুম হুম হুম
আমরা কথাবার্তা বললে স্টেট বলি, সেটা মানে সে খুশি হোক বেজার হোক, ওটা মানে মুখে মধু দিয়ে কথা বলতে পারি না।
যা জানো
দুঃখ হলো একটাই।
একটা কি ভাই, আপনার মতো এর বহুত খামারি আছে দুঃখ দুঃখী, কিন্তু ফ্ল্যাশ করে না, বলতে পারে না ভাই।
হম
কারণ আপনার তো নাম্বার পাচ্ছে না, আমি আপনার নাম্বার দিয়ে দিব, আর হচ্ছে আমার নাম্বারটা সবাই পাইতেছে, এখন সবাই আমার কাছে ফোন দিতে, সবাই আমাকে বলতেছে, কিন্তু ভাই আমি যে আপনার নাম্বারটা দিই,
আরো বলে কি, ও আমি তো অন্য জায়গায় ইনকিউবেটর দিছি, ওগুলো তো বাচ্চা ফুটতেছে, তো বাচ্চা ফুটতেছে কমেন্টে দেখা আপনার ইনকিউবেটর নিয়ে আমি এত টাকা লাভ করছি, আপনার ইনকিউবেটরের হ্যাচিং রেট এ পর্যন্ত এখন পর্যন্ত কেউ দিতে পারে না, সেরকম একটা কমেন্টে কমেন্ট তো অন্তপক্ষে আমি দেখি, সবার কমেন্ট ভিডিও না দেখলেও কমেন্ট গুলো দেখার জন্য দেখি তো।
হুম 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 যে ভাই আমাদের বলি যে আপনি খামার লাভ করবেন কি, আমি বারবার বলি আপনার যদি প্যারেন্টস বেশি থাকে, আপনি যদি ইনকিউবেটর ঠিক থাকে, আপনি যদি বোর্ডিং ঠিক মতো করতে পারেন, তাহলে আপনি খামার আপনি লাভ করতে পারবেন।
হ্যাঁ, প্রথম ইনকিউবেটর,
দেখেন দেখেন তো এই ভাই ওই যে খামারিদের কিছু লাগবে না, এই যে খামারিদের বলে যে পনেরো বিশ হাজার টাকার বেশি লাভ করা সম্ভব না, তো লাভ করবো কেমনে যদি আমার ইনকিউবেটর,
তারপরে ম্যানেজমেন্ট, ওষুধপত্র কিচ্ছু লাগবে না মুরগি পালতে। তা আমার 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 তো প্রতি মাসে খরচা আসে এই প্রতি প্রতি সপ্তাহে সাত হাজার,
তাহলে মাসে মাসে আসে কত?
ষাট সপ্তাহে মাস আঠাশ হাজার প্রতি মাসে আমার এগুলো খরচ।
আড়াইশ হাজার, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ওনার খরচ, তার ওনার যদি বিশ হাজার টাকা লাভ কথা কোন তাহলে হইব?
হ্যাঁ হ্যাঁ না, এটা যেমন আল্লাহ তাআলা আমাকে চলাইতেছে, এরপরও আমার টোটাল ইন টোটাল আনাদার খরচ আমার প্রতি মাসে প্রায় ষাট হতে সত্তর সত্তর হাজার টাকার উপরে কি খরচা হয়।
হ্যাঁ, আপনার এই ইনকিউবেটর হওয়ার পরও,
এই এই অবস্থা হওয়ার পরও
আর এই ইনকিউবেটর যদি ঠিক থাকতো তাহলে ভাই কি হইতো?
আমি তো মনে হয় কোটিপতি হয়ে যেতাম।
দেখেন বলে যে লাভ সম্ভব না, মানে লাভ করা সম্ভব না, সম্ভব আছে যদি ভালো ইনকিউবেটর হয় তাহলে লাভ আছে।
না, এখন এতদিন তো আমি মনে হয় এই ফেরারি কিনে ফেলতে পারতাম, অথবা ল্যাম্বরগিনি অথবা বিএমডব্লিউ অথবা মার্সিডিজ, ওরকম কিছু কিনতে পারতাম।
বাইরে বলতে যে বাইরে আজকে বলে যে বাইরে আমরা জিমে ভর্তি করে দিব। আচ্ছা কি বলবো, দুঃখের ভিতরে হাসি গাইস, আপনারা মনে কিছু নেবেন না, আমরা ভাই কষ্টের ভিতর বাইরে একটু হাসা হাসাচ্ছি
না ঠিক আছে তো, এটা কথা বলার কথা তো, ওগুলো তো কাউকে বলতে পারতেছি না, লোক পাইতেছি না আমি। এই তো এতদিন পরে আপনি আসলেন, একটু মন বলে কথা বললাম, যাক মন দুঃখ গেল, মনটা যে ফ্রেশ হলো সেটাই বড় আলহামদুলিল্লাহ শুকর কাছে।
আপনার।
তো ওগুলো হয়তো আল্লাহ আমাকে এগুলোও না দিতে পারতো।
হ্যাঁ তা অবশ্যই ঠিক। এই ভাই এই যে বলে যে খামার থেকে দেশি মুরগি পাল্লা বিশ হাজার টাকার বেশি করা সম্ভব না, এটা কি সত্যি ভাই? আপনার অভিজ্ঞতায় বলেন।
না না, ওগুলো মিথ্যা কথা।
হ্যাঁ,
আপনি যদি পাঁচটা দশটা মুরগি পালেন তো আপনি পাঁচ দশ হাজার থেকে বেশি পারবেন
আবার একটা কথা বলা হয় যে আপনি বেশি মুরগি তুললে ঝামেলায় পড়বেন, আপনি বলেন ঝামেলা যদি না পড়ে তাহলে শিখবে কিভাবে?
না। ওটা তো আপনি যদি একটা বেশি কিছু করেন তাহলে বেশি সেন্ক্রিট করতে হবে, আপনার প্রেশার বেশি পড়বে, তো আপনি প্রেশার নিবেন না, সেই জন্য বেশি দিয়েন না।
হুম,
কি রে ভাই, সিধা কথা। আমি যতটুকুর মধ্যে আছি, যদি ছোট ছোট খামারি হয়, ছোট ছোট লোক হয়, কাজও ছোট হবে, কথাও ছোট হবে, তাহলে লাভও ছোট হবে।
হ্যাঁ, হুম, লাভ কম হবে, হুম,
আপনি যদি খামারি বড় হন তাহলে আপনার কথাও বড় হবে, কাজও বড় হবে, তাহলে সেখানে আপনার আরো দশটা ফোন মার যাইতেছে।
প্রফিটও বেশি হবে। হুম,
তো আপনি আপনার বিজনেসের চিন্তা করলে আপনি বড় চিন্তা কেমনে করবেন?
হ্যাঁ, এই জন্য
বড় কেমনে বলবেন আপনি বড় করতে?
আপনি আপনি বড় করতে গেলে তো ভাই আপনি তো আপনার সময় নিয়ে দিতে হবে,
বলেন, আপনি বলেন। অবশ্যই সময় দিতে হবে, কারণ আমি আপনাকে একটা, আমি না জানি, আমি বকলম, আমি দুনিয়া ফান যদি সরিয়ে দিই, সরিয়ে অক্ষর ব্যঞ্জন বর্ণটা প্রথম অক্ষরটা যদি দিই বা স্বরবর্ণের প্রথম অক্ষরটা দিই, আমি যদি কিছু না আসিনি, আমি এটা কি ব দিছি না ক দিছি আমাকে আমি জানবো?
অন্য লোকের সময় দিতে পারবো না। হুম হুম হুম, না,
তা আপনি যেটা শিখাবেন এটাই তো শিখবো আমি।
হ্যাঁ,
তা আপনি যদি না শিখান তাহলে আমি কোত্থেকে শিখবো?
তাই তো,
তো আপনাকে আমি ইনভাইট করছি বা আপনি আসছেন, আপনার ফ্রি হোক বা এই আপনার কাছ থেকে টাকা দিয়ে হোক, যেভাবে হোক, যে আমাকে সাহায্য করেন, তাহলে আপনি আমাকে হেল্প করতে হবে না।
টাকা দেওয়া হোক। হুম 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 হুম, অবশ্যই।
আধা পথে গিয়ে যদি বলেন দারক সন্তানের মতন এটা ওইটা উল্টা পাল্টা কথা বললে আপনার মাথা ঠিক থাকবে?
না, ফোন দিতে নিষেধ, ফোন দিবেন না,
হ্যাঁ, ফোন দিবেন না, এটা করবেন না, এটা করবেন না,
এটা।
কি মগর মুলুক দুনিয়াদারি, এত মগর মুলুক। ভালো ভালো দুই একটা কথা বললে আমি ইউটিউবার হয়ে গেলাম, আমার পিছনে এক লক্ষ বিইউ। হ্যাঁ, আরে বিয়ের গোষ্ঠীর কিলা কত বিয়ে আমার পায়ের তলে নিচে পৃষ্ঠ হয়ে যায়। হম, কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে, ওগুলো খারাপ লাগার কথা কিনা আপনারাই বলেন।
হ্যাঁ,
আমি এত চোদ্দ পনেরো মাস ধরে একটা জিনিস নিয়ে যদি কষ্ট আছি, এটা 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 এতগুলো কথা বলছে যে আমাকে বলার পরে ভিডিও দেওয়ার পরে যদি বলে এগুলো ফেক ভিডিও,
তাহলে কি করা উচিত কর
কি করা যায়, কি বলা যায়, একে একে কি কি বলা যায়? এটা কি মামার ছেলে বলবো না আমার ছেলে বলবো? আপনারা বলিয়েন কার ছেলে বলবো ওকে।
কমেন্টে জানাই দিন।
হ্যাঁ, কমেন্টে জানিয়ে দিয়েন।
আল্লাহ, আসলে কি বলবো ভাই, আমি ভাইয়ের যদি মনে কথা যদি শুনি আর রেকর্ডিং করি বোধহয় ভাই এক সপ্তাহ লাগবে,
এক সপ্তাহ শেষ হবে না মনে হয়,
বুঝছেন? এত কথা, এত মানে ভাইয়ের সাথে এই দেড় বছর করা হয়েছে, যদি এক সপ্তাহ যদি আমি রেকর্ডিং করি, ভিডিও করি, তারপরে শেষ হবে না, বুঝতে পারছেন?
শেষ হবে না
যাই হোক ভাই, আপনার জন্য দোয়া রইল। আপনি এখন আমরা ইনকিউবেটর দেখি, ইনকিউবেটর দেখে ভাই আর কিছু বলবেন?
বলতে গেলে শেষ হবে না তো, এক সপ্তাহে রেডিং রেকর্ডিং শেষ হবে না। এগুলো আমরা অফলাইনে বলবো।
ইনশাল্লাহ।
এরপরও যারা ভিডিওটা দেখবে সবাইকে ভিডিওটা দেখার জন্য বলিয়েন। তারপর হুম লাইভ শেয়ার করে দিতে বলিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, আপনার লাইভ শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে দশটা লোক সতর্ক হবে।
কারণ এগুলা এগুলা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এগুলো সহজে কেউ পাবে না, কেউ বলবেও না, পাবেও না।
আসলে আর কেউ বলে না ভাই, কেউ বলে না। অনেকে কিন্তু ক্ষতিগ্রস্ত, অনেক অনেক মানুষ কিন্তু বলে না, অনেকে বলে না, বুঝছেন? এই হলো অবস্থা। যাই হোক, আমরা ভাইয়ের সাথে এটা অফলাইনে অনেক কথা বলবো, সবকিছু আমরা ভিডিওতে বলতে পারি না, অনেক জিনিস আছে এটা আমাদের মেনটেন করতে হয়। যাই হোক, আমরা এখন ইনকিউবেটর দেখবো, ইনকিউবেটর কি অবস্থা, আমরা তারপরে বিস্তারিত ইনশাল্লাহ আমরা ওখানে কথা বলবো।
যাওয়ার জন্য
ভাই বাসাতে ঘাস পুষ্কুনি,
এগুলো আবার আমি নিজে
এই হলো ভাইয়ের ইনকিউবেটর। দেখেন কত ডিম, দেখেন
এগুলা আমি আবার নিজে সেটিং করছি, এগুলা আবার নিজে সেট করছি।
দেখেন
আসবে লাইট আসবে,
হ্যাঁ দেখেন কত, আপনি নিজে এগুলো সেট করছেন না?
হ্যাঁ এগুলো আমি নিজে সেট করছি। এগুলা মানে কয়েকটা লোকের সাথে কথা বলার পরে বলতেছে যে ওটার মানে সেটিং ঠিক নাই।
হুম হুম আপনি যে লোক আপনাকে ইনকিউবেটর দিয়েছে সে আর পরামর্শ দেয় না।
না, হে তো পরামর্শ তো দেয় না, ও বলতেছে যে মানে মুরগি ফাটাই দেওয়ার জন্য। এখন আপাতত এই অবস্থায় আসি আসি যে এখন মোটামুটি আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে।
দেন এত
ইমপ্রুভ বলতে আগে তো বাচ্চার নাভি শুকাইতো না, নাভি সব থেকে যাচ্ছে বাইরে।
হুম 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 হুম
এখন যেমন ধরেন না নাভিগুলো শুকাইতেছে, আরো আপডেট করতে হবে মনে হয়।
এই যে এই হলো সাইনার কন্ট্রোলার, এই কন্ট্রোলার সবচেয়ে বড় প্রবলেম হলো কন্ট্রোলারে, বুঝছেন? এইটা এটা আপনার কয়শো ডিমের ভাই?
এটা পাঁচশো আঠাশ ডিমের,
পাঁচশো আট ডিমের। এইটা কত নিচে? এইটা এটা শুধু এইটাই?
এটা আর হ্যাসার, সেটার আর হ্যাসার।
হ্যাঁ এইটাই, হ্যাঁ এই যে কয়শো, এইটা না, এই যে নিছিল।
হ্যাঁ, এই যে এখানে একশো পঁচাত্তরটা ডিম দিছিলাম, এগুলা ওই মানে এখনো ফুটে না, এগুলো আর ফুটে না। এখন আমি ইনকিউবেটর থেকে যখন থেকে বাচ্চা দিতেছি সব ডকুমেন্ট আছে। এখন ভিতরে যে ইনকিউবেটারে যে ডিমগুলো আছে ওগুলো উনচল্লিশ নম্বর বেস।
হুম
এখন কখন কত কয়টা এদিক থেকে শুরু, উনচল্লিশ নম্বরে এদিক থেকে শুরু, কখন থেকে
এদিকে আরো আছে, এদিক এদিক দিয়ে শুরু। দেখেন আমি আপনাদের শর্টকাটে বলছি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। দেখেন ভাই একারে টোটাল কবে,
কয় তারিখ থেকে আমি ডিম কয়টা কয়টা দিতেছি সব লেখা আছে এখানে, সব লেখা আছে। মানে এখানে কোনো ফেকের কিছু নাই, সব এখানে লেখা আছে কয়দিন কয়টা দিন দিয়েছি।
আচ্ছা আপনি ফেক বলে কি লাভ? আপনার ছাত্রটা কি বলেন? সে যে বললো যে ফেক, ছাত্রটা কি আপনার?
ওটা বুঝতেছি না, সেই জন্য তো আমার মাথাটা গরম হয়ে গেল বা এতগুলো কথা বলতে হইতেছে। না হলে
না ভাইয়ের সাথে আরো অনেক কিছু হয়েছে, আমরা এগুলো ভিডিওর মধ্যে বলতেছি না, বুঝছেন? এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে। আহ কি বলবো আর, আপনি বলেন, আপনাকে যদি এত চার লাখ পাঁচ লাখ টাকা লস খাবার আপনাকে যদি বলে যে ভাই আপনি ফেক ভিডিও দিয়েছেন, তখন আপনার কেমনটা লাগবে?
ফেক ভিডিও দিয়েছে,
একটা মানুষের ধৈর্য হ্যাঁ, আপনার আপনাদের যদি কারণে আমরা এগারো মাস ইনকিউবেটর নিয়ে এত লস হওয়ার পরেও, এত রিকোয়েস্ট করার পরেও, এত কিছু করার পর যদি বলে যে ফেক ভিডিও, তাহলে আপনারা কি করবেন বলেন?
এটা কথা বাদ দেন, আপনি সামান্য দর্শকের উপর দিয়ে দেন, এটা
হ্যাঁ হ্যাঁ, আপনার কমেন্টে জানান আপনারা কি করবেন।
কমেন্টে জানিয়ে দেন একটু,
আর হচ্ছে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দরকার আছে এগুলা।
আর ভাই ইনশাল্লাহ আমি আবার আসবো। আপনারা ইনকিউবেটর নিয়ে দেখি কি করা যায়। এখন লাস্ট ইনকিউবেটর কোনো সমাধান দেয়নি
না
না, আপনাদের এইভাবে আমরা খামার চলবে না।
না বলছে যে, আমি বলছি যখন ওর সাথে কথা কাটাকাটি হয়েছে, বলছে ইনকিউবেটর পাঠাই দেওয়া। আমি যদি আপনি যদি আপনার আমার ইনকিউবেটর না দেন, ও না দিলে না দেবো।
হুম এই কথা বলতেছে।
হ্যাঁ এটা কথা।
দেখেন তাহলে কোন ভরসে আপনি ইনকিউবেটর ফাটাবেন বলেন?
আমারই আমি আমার থেকে যে ও একটা বিজিট নিছে, এটা কি গাছের থেকে ছিঁড়া দিছি, বিশ হাজার টাকার আমার কি করছে ভাই?
ভাই? আপনি নতুনদের উদ্দেশ্যে যারা খামার আসতে চাচ্ছেন বা খামার আসছেন, হ্যাঁ, আপনি এখন মাসে আল্লাহর রহমতে আল্লাহ যদি দেয়, ধরুন বাচ্চা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাইলেন, মানে পঁচানব্বই পার্সেন্ট পাইলেন বা ইনকিউবেটর ভালো হলো, তাহলে আপনি
না ওগুলা তো প্রথম থেকে বলতেছে আমি সব পঁচানব্বই পার্সেন্ট না, আমি সত্তর পার্সেন্টও পাই মাসে, আমার মনে হয় সত্তর হাজার টাকা হয়তো আশি হাজার টাকা এক লাখ টাকা পার হয়ে যাবে চোখ বন্ধ করে।
হ্যাঁ, তাহলে মাসে কেমন প্রফিট হবে? চোখ বন্ধ করে। এই দেখ, এই কথাটা অনেক বিশ্বাসই করে না, বিশ্বাস করতে দিচ্ছে না।
না নিজের প্যারেন্টস হলো আপনি ডিম কিনতেছেন না, আপনার শুধু ডেলি খাওয়াস করতেছেন, প্রতি মাসে খাওয়াস খরচ যেগুলো ওগুলো হিসাব করবেন।
হ্যাঁ ভাই,
আপনার মুরগিটা যত টাকা হয় বৃদ্ধ হয়ে গেলে ও অত টাকা পাইতেছেন, আর ওর থেকে যে ডিমগুলো আসতেছে আপনার ওগুলা আপনার ফায়দা।
হ্যাঁ
আপনি যে যেগুলো খাওয়াইতেছেন ওগুলো হিসাব করতে পারবেন না, আপনার তো ওগুলা জমা ব্যাংকে জমা। এখন আপনার ওগুলা থেকে আপনি ইন্টারেস্ট তুলে তুলে খাবেন না, আমি ইন্টারেস্ট সহ হিসাব ধরলে তো হবে না।
রাইট। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা নেক্সট কি হয় আমরা সেটা আপডেট আপনাদেরকে অবশ্যই জানাবো। আমাদের তো আর এই অবস্থা থাকবে না, আল্লাহ আমাদের।
না না আল্লাহ সহায় আছে, আল্লাহ দেখ
আরে ভাই, এক দরজা বন্ধ হলে কি হবে, হাজার দরজা খোলা খোলা আছে।
কি হবে। হাজার দরজা খোলা, সবার দরজা বন্ধ করলে একমাত্র আল্লাহর দরজা খোলা আছে,
আল্লাহ যদি আপনাকে সম্মানিত করে কেউ আপনাকে বেজ্জতি করতে পারবে না, আর আল্লাহ যদি আপনাকে বেজ্জতি করে আপনি যতই চেষ্টা করেন সম্মানিত হতে পারবেন না।
কেউ আমাকে সম্মান দিতে রাখতে পারবে না,
সবকিছু আল্লাহর তরফ থেকে। অতএব আমরা সততার সহিত, নিষ্ঠার সহিত আমরা কাজ করব।
ওটা বিশ্বাস করতে হবে
আর আপনার রিজিক যেটা আপনার ওইটা থাকবে, ওইটা আসবেই যেখান থেকে হোক। রিজিকের মালিক আল্লাহ, এটা আপনার স্মরণ করতে হবে। সবাই আমাকে মৃত্যুবরণ করতে হবে। আমি যদি একজনকে যদি ঠকায় মাথায় বাড়ি দিই, কাল আরেকজন আমার মাথায় ঠিকই বাড়ি দিবে, আর আল্লাহর কাছে আমার ওইটা কৈফিয়ত দেওয়া লাগবে।
অবশ্যই।
যাই হোক ভাই, সুস্থ ভালো থাকবেন, শেষ করে দিলাম। হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।